ওলিয়ে কামেল পীর মুবাশ্বির আলী তেলিটিকরের একান্নতম বার্ষিক ইশালে সোয়াব মাহফিল ও তেলিটিকর জামিয়া মোবাশশরিয়া মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠানকে ঘিরে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে। আগামী সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি শনিবার ঐতিহ্যবাহী তেলিটিকর সাহেব বাড়ি সংলগ্ন খোলা ময়দানে দিবারাত্রি ব্যাপী এই বার্ষিক ইশালে সোয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজ শনিবার পীর মোবাশ্বির আলী তেলিটিকরি রহমাতুল্লাহির একান্নতম ইশালে সোয়াব মাহফিলের প্যান্ডেল নির্মাণ কাজের শুভ সূচনা করা হয়। প্যান্ডেল নির্মাণ কাজের শিলান্যাস করেন তেলিটিকর সাহেব বাড়ির বর্তমান পীর শাহসুফি আলহাজ হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী। এ সময় তেলিটিকর জামিয়া মোবাশশরিয়া মাদ্রাসা ছাত্র শিক্ষক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ বিষয়ে তেলিটিকর জামিয়া মোবাশশরিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সোহেল আহমেদ কাজী জানান, প্রতি বছরের ন্যায় এবারও সতেরোই জানুয়ারি তেলিটিকর সাহেব বাড়ির সংলগ্ন খোলা মাঠে দিন রাত ব্যাপী এই বার্ষিক মেহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলের কার্যসূচির মধ্যে রয়েছে মাদ্রাসা ছাত্রদের পাগড়ি প্রদান, খতমে কোরআন, মিলাদ মেহফিল, ইসলামিক আলোচনা ও সমাপনী মোনাজাত। এতে বরাক উপত্যকার বিশিষ্ট আলিম ওলামা, ইসলামিক পণ্ডিত ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমন্ত্রণ জানানো হবে। তিনি এই মোবারক মাহফিলকে সফল করার জন্য সর্বস্তরের মানুষের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেন। শেষে সমাপনী মোনাজাত পরিচালনা করেন বর্তমান পীর শাহসুফি হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী।
আজ পীরে কামিল শাহ সুফি আলহাজ হজরত মৌলানা মুবাশশির আলী তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির একান্নতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের প্যান্ডেলের শিলান্যাস ঈশান দেওয়া হয়। প্রতি বছরের ন্যায় এবারও তেলিটিকর সাহেব বাড়ি সংলগ্ন খোলা মাঠে বর্তমান তেলিটিকরি সাহেবের সভাপতিত্বে পবিত্র ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মুবারক মাহফিলে দেশ বিদেশের পীর মাশায়েখ বুজুর্গ উলামায়ে কেরাম উপস্থিত তাকিয়া ওয়াজ ও নসিহত পেশ করবেন। তাই তেলিটিকর সাহেব বাড়ি এবং ইসালে সওয়াব মাহফিল কমিটির পক্ষ থেকে সবাইকে এই মুবারক মাহফিলে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আগামী ইসালে সওয়াব মাহফিল সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরাজি শনিবার দিবারাত্রি অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে সকাল দশটা থেকে পরদিন ফজর পর্যন্ত মাহফিল পরিচালনা হবে। কার্যসূচির মধ্যে রয়েছে খতমে কুরআন, খতমে খাজেগান, দালাইল খয়রাত, হিজবুল বাহার এবং মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসার ছাত্রদের হিফজ ও আলিয়া বিভাগের ছাত্রদের দস্তারবন্দি দেওয়া হবে।
এই বছর আমাদের হিফজ আলিয়া বিভাগের ষোলো জন ছাত্রকে দস্তারবন্দি দেওয়া হবে। আমরা ইসালে সওয়াব মাহফিল কমিটির পক্ষ থেকে এবং সাহেব বাড়ির পক্ষ থেকে সমস্ত তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাই মহিবিন মুরিদিনকে বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি মুবারক মাহফিলে উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং মাহফিলে সাহায্য সহযোগিতা করার জন্য তেলিটিকর সাহেব বাড়ির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।